আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি সামাদ আজাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
বলছি, আপনারা মাঠে প্রবেশ করুন। ফুটবল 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 রাইয়াপুর একতা ক্রীড়া চক্রের উদ্যোগে মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে প্রথম পুরস্কার
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। রেফারি যে সিদ্ধান্ত নেবেন সেটাই গণ্য করা হবে।
ইতিমধ্যেই আমাদের রাইয়াপুর একতা ক্রীড়া চক্রের উদ্যোগে মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ শুরু হয়েছে। দেখা যাক। না,
উপস্থাপন করছে। এখানে বড় কোনো শট করা যাবে না। রেফারিকে দৃষ্টি আকর্ষণ করছি, বড় কোনো শট যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনি অ্যাকশনে যাবেন।
গোল সম্ভব না। হাফ টাইম, দ্বিতীয়ার্ধের খেলা শুরু। এই মুহূর্তে জাসমিন এফসি বনাম রাইয়াপুর আদর্শ গ্রাম ফুটবল একাদশের মধ্যে খেলা চলিতেছে। দ্বিতীয়ার্ধের খেলা দেখা যাক, এখনো গোল শূন্য রয়েছে, গোল শূন্য রয়েছে। দেখা যাক দ্বিতীয়ার্ধের খেলা, মাঠের বাহিরে বল।
পরবর্তী ম্যাচে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যারা রয়েছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়েই আমাদের কমিটির মুরব্বী যুবক ভাই ভাতি যারা লন্ডন থেকে আগত, মাত্র 2-3 দিন আগে এসেছেন মুফতি ভাই, আমার প্রিয় শ্রদ্ধাভাজন ভাই এবং আমার বন্ধু। বন্ধু ভালো আছোনি?
আলহামদুলিল্লাহ, দেখতে সব নাইস লাগতেছে, সকলে আইসেন, আনন্দ আনন্দ করতেছেন। আর যে যে আয়োজন করছেন, স্পন্সর করছেন, অনেক Thank you so much And আসসালামু আলাইকুম।
So much. ওয়ালাইকুম। আমরা নুরুদ্দিন চাচা, আমরা যুবকদের প্রিয় মুখ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জি চাচা।
ফুটবল টুর্নামেন্ট রাইয়াপুর একতা চক্রর পক্ষ থেকে বাংলাদেশ যারা আছেন এবং প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করি, লাইভ দেখবেন, লাইভ চলতেছে। ধন্যবাদ আবার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে আমাদের আজকের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচের দ্বিতীয় খেলার ফলাফল গোল শূন্য, এখনো কোনো বাদে গোল হয়নি। দেখা যাক সেই কাঙ্ক্ষিত গোল কি আসে।
আমরা দেখতে পাচ্ছি রায়াপুর আদর্শ গ্রাম এফসি বনাম জেসমিন এফসির খেলাটি শেষ হয়েছে।
এখন টাইব্রেকার, আজকের খেলার দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচের টাইব্রেকার শট কোনো মধ্যে গোল না হওয়ার কারণে দ্বিতীয় শট না, এটাও বাহিরে। দ্বিতীয় শট রাইয়াপুর ফুটবল একাদশের পক্ষে, দেখা যাক গোল হয় কিনা। টাইব্রেকার শট, গোল, চমৎকার গোল। দ্বিতীয় শট দেখা যাক, জাসমিন ফুটবল একাডেমি, গোল গোল গোল, চমৎকার গোল। তৃতীয় শট না, বারে লেগে প্রতিহত অল্পের জন্য। তৃতীয় শট গোল হলেই বিজয়, দেখা যাক। গোল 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 গোল, বিজয়ী জেসমিন ফুটবল একাডেমি বর্তমানে বিজয়ী হয়েছে আজকের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচেই। ইটা কিতা বেটা? ওয়ালাইকুম আসসালাম। চাচা, ইটা কিতা লাগাইছো? পয়সা কালকে আনলাম খামু। বেচা বিক্রি কেমন রো? ভালোই নিবা। কিতা বা মেম্বার বেটা? ওয়ালাইকুম আসসালাম। খেলা কেমন জমছে?
সুন্দর।
সুন্দর রো। মাশাআল্লাহ, আজকে তো সারা রাত চলবো না নি? সারা রাত চলবে আজকে।
ব্যবসাটা শহর।
আচ্ছা, মাশাআল্লাহ। ও দোকা ব্যবসা ট্যাবসা ওর আমরা পান, সিগারেট, চা, যে যেটা খায় নাকি যার যার ইচ্ছা মতো খাইতে পারবা। আর আমরা ছোট ছোট ভাই বাচ্চা যারা খেলা দিছইন, যেমনি খেলাটা সুন্দর মতো সম্পন্ন হয়, সেটার জন্য আমরা একটু চতুর্দিকে অবস্থিত আছি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়।
সুন্দর শট হইছে বেটে, কেটা বিলাবে, এ কেটা রে, দারুণ শট হইছে। বছর কোনা মনিবা।
আর মাত্র আধা ঘন্টা সময় বাকি আছে, আধা ঘন্টার ভিতরে।
ইয়ো, বারো লাগিয়া। না, বাইরে। কিতা, কিতা বেটা, কিতা দে, কিতা দে খুবই। হ্যাঁ? উফ। গোল। উফ। সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমাদের রাইয়াপুর একতা ক্রীড়া চক্রের উদ্যোগে ছোট ভাই কুকন রেফারির দায়িত্ব পালন করছে। কুকন, এই মুহূর্তে কতটা গেল খেলা?
সেকেন্ড রাউন্ড চলের খেলা, আর আরো আছে প্রায় মানে 15-20টার মতো।
15-20টা টিম আছে। প্রথম রাউন্ডে আজকে সমাপ্তি হইব নি খেলা? প্রথম রাউন্ড?
আজকে প্রথম রাউন্ড সমাপ্তি।
আগামী
সেকেন্ড রাউন্ড পরের ম্যাচ।
আচ্ছা, পরের ম্যাচ সেকেন্ড রাউন্ড আরম্ভ হইব, দ্বিতীয়।
Second round.
আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ ভাই কুকন, এত ঠান্ডা অপেক্ষা করে শীতের মধ্যেই এই খেলা পরিচালনা করার জন্য। শত শত দর্শকের ভিড় ইতিমধ্যে কমিটিতে। আমি আবার চলে আসলাম কমেন্ট্রি বক্সে।
Five Star versus Shyamoli Sporting Club, Five Star versus Shyamoli Sporting Club. Shyamoli Sporting Club, আপনারা মাঠে প্রবেশ করুন। Five Star versus Shyamoli Sporting Club.
মারুফ, তোমার টিম আছে নি?
প্রবেশ করুন।
তোমার টিম আছে নি?
ওই, আমার টিম আছে, আলহামদুলিল্লাহ, দুইটা দ্বিতীয় রাউন্ড আছে। আর এখন বর্তমানে রানিং চলের আমার খেলা আরেকটা।
আচ্ছা, আচ্ছা।
আপনারা সবাই দোয়া করবা আর লাইভ দেখবা।
ইনশাআল্লাহ, ভাতিজা, শুভকামনা রইল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।